প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২রা মে ২০২৪ রোজ বৃহস্পতিবার মোস্তাক ডেইরি ফার্ম পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। দর্শক, এ সপ্তাহে মোস্তাক ডেইরি ফার্মে কতগুলো গাভী কালেকশন করছে, এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দুধের পরিমাণ কেমন হবে, বা এখান থেকে এই গাভীগুলো আপনারা কালেকশন করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, এ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও যারা আমাদের সঙ্গেই থাকবে। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয় এবং আপনার খামারের ঠিকানাটা দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি হারপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
তো এই সপ্তাহে কতগুলো গাভী কালেকশন ছিল আপনার?
এ সপ্তাহে গাভী আনা হয়েছে 26টা। 26টা 6টা বেচা হয়েছে, এখন আর 20টা আছে।
26টা গাভী কালেকশন ছিল, আর এর মধ্যে 6টি বিক্রি হয়েছে, এখন 20টি গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20টা আছে।
তাহলে তো গাভী তো অনেক ভরপুর হয়ে গেছে।
গাভী আছে, বাচ্চা তার মধ্যে বাচ্চা দেওয়া আছে 8টা আছে বাচ্চা দেওয়া।
বাচ্চা দেওয়া 8টা আছে, ওগুলো তো আর ভিডিওতে দেখাবেন না সরাসরি কেউ।
হ্যাঁ, না বাচ্চাগুলো দেখাই না, তবে এক নজরে এমনি এমনি দেখাই দিও না, যার ভালো লাগে সে এসে দোয়া দেখে নিতে পারবে, ভিডিও ফোন দিয়ে দেখে নিতে পারবে, ভিডিও ফোন দিয়ে দেখে নিতে পারবে।
তো এখন কতগুলো গাভী দেখাতে চাচ্ছেন?
এখন মাত্র 10টা দেখাবো, হলো 10টা গরু দেখাবো প্রেগনেন্ট, আর 3টে গরু আছে লাস্টে যাবো 1,35,000 করে। 3টে গরু আছে, মোট দেখাবো 13টা, 3টে লাস্টে দেখাবো, 3টে 1,35,000 করে দাম।
মোট 10টি গাভী দেখাবেন।
আর এখন দেখাবো এই 10টা, এগুলোর দাম একটু বেশি।
এখন দেখাবেন 10টা, মানে ছোট মাঝারি বড় সব ধরনের গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্টে 3টে দেখাবো একটু কম দামে।
আর লাস্টে তিনটে দেখাবেন একদম কম দামি, 1,35,000 টাকা করে তিনটে গাভী পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলুন একে একে আমরা বিস্তারিত জেনে নিই। আমরা শুরুতেই বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো আকৃতির এই গাভীটা, সাদা এবং কালো রঙের। এটি কি জাতের গাভী?
হ্যাঁ, এটা হলস্টিন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত হচ্ছে আর কি, 4 দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, বয়স 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
এবারে 4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, সময় আছে সপ্তাহ তিনেক টাইম আছে, 3 সপ্তাহ টাইম আছে।
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার? কার্ডের হিসেবে 20 থেকে 22 দিন এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা থেকে দুধের রেকর্ড কেমন আশা করতেছেন, কেমন হতে পারে?
এই 18 থেকে 20 কেজি আশা করা যায়।
18 থেকে 20 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে কেউ নিলে?
এগুলোর দাম পড়বে 2,35,000।
2,35,000 টাকা।
হ্যাঁ,
একদম বলে দিচ্ছেন না, এর মধ্যে দরদাম করার সুযোগ আছে, হালকা কিছু সম্মানী করা যাবে, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হালকা কিছু সম্মানই করা যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে দ্বিতীয় সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটাও অনেক বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান।
ওটা হলস্টিন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, বয়স 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত,
আর এবারে 4 দাঁতে এই গাভীটাও প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটার সময় 20-25 দিন টাইম আছে আর কি।
20 থেকে 25 দিন সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কতটুকু দুধের আইডিয়া করছেন, কেমন হতে পারে এই গাভীটা থেকে?
এগুলোটা 17 18 থেকে 20 কেজি এরকম আশা করা যায়, 18 থেকে 20 কেজি।
18 থেকে 20 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে 2,35,000।
2,35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে কিছুটা দরদাম করার সুযোগ আছে, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটাও সাইড করে দেন। আমরা এই পাশে 3 নাম্বার সিরিয়ালে সুন্দর করে একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এখানে গাভী আছে পাঁচটা, পাঁচটা একই দাম, গড়ে 1,75,000 করে।
ঘরে 1,75,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
3 নাম্বার থেকে শুরু করে 3, 4, 5, 6, 7, এই পাঁচটা 1,75,000 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে যদি কেউ আলাদা নিতে চায় নিতে পারবে, আলাদা নিতে পারবে।
তো 3 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান, কি জাতের?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স দেখো তো 2 দাঁত বলছে, 2 দাঁত না, দেখো তো।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত হয়ে গেছে। হ্যাঁ, 4 দাঁত,
4 দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
কতদিন সময় নিবে বাচ্চা দিতে?
এটা সময় আছে 3 সপ্তাহ ফুল টাইম।
কার্ডের হিসেবে 3 সপ্তাহ সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
3 সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দুধের রেকর্ড কেমন আশা করতেছেন, কেমন হতে পারে এই গাভীটা থেকে?
এ গরুগুলো 15 প্লাস আশা করা যায়।
15 প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা পড়বে?
দাম 1,75,000 করে।
1,75,000 টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 4 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে,
প্রথম বাচ্চা দিবে 2 দাঁতে। বাচ্চা দিতে কতদিন সময় আছে এই গাভীটার?
মোটামুটি 15 দিনের মধ্যে বাচ্চা দিবে, 15 দিন।
15 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
কেমন আইডিয়া করছেন এই গাভীটা থেকে কেমন দুধ হতে পারে?
এ গরুগুলোর এখানে 5টা গরু যে দেখাবো, এই 5টা গরু গড়ে এভারেজ 15 প্লাস আশা করা যায়।
15 প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ।
দাম 1,75,000 টাকা করে।
1,75,000।
এর মধ্যে কি দরদাম করার সুযোগ আছে?
হালকা সম্মান স্বরূপ হয়তো 1-2 হাজার টাকা কম বেশি করা যাবে।
তারপর আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 5 নাম্বার সিরিয়ালে আরেকটি সুন্দর করে একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা একদিন দিছি আগে, এটা দ্বিতীয় বাচ্চা।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ
এর আগে একটা বাচ্চা দিছি, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
সময় আছে এখনো 15 দিন টাইম আছে, মোটামুটি 2 সপ্তাহ।
তো 14 থেকে 15 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটার থেকেও 15 প্লাস লিটার দুধের আশা করতে চান,
এটা বেশি হবে, এটা একদিন দেওয়া তো, এটা 16-17 আশা করা যায়।
16 থেকে 17 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ।
1,75,000 টাকায় পাবে।
1,75,000।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 6 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা বয়স 4 দাঁত।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে এবারে। 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় আছে এই গাভীটার বাচ্চা?
এদের সময় একটু বেশি আছে, এটা পরে 1 মাস টাইম আছে।
এখনো 1 মাস সময় আছে, 1 মাসের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
কেমন লিটার দুধের আশা করতেছেন এই গাভীটা থেকে?
এগুলো ওগুলো সাইজ তো বড়, এটা 15 প্লাস আশা করা যায়, 15 প্লাস।
15 প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ।
তো কত এই গাভীটার দাম কত টাকা পড়বে?
এটা 1,75,000 পড়বে।
1,75,000 টাকা।
হ্যাঁ
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 7 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান।
এগুলো দাঁত দেখতে, এটা হলস্টিন ফ্রিজিয়ান, এটা টাইম আছে 3 সপ্তাহ টাইম আছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আর বয়স কয় দাঁত?
4 দাঁত।
বয়স 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
4 দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
কতদিন সময় নেবে বাচ্চা দিতে?
3 সপ্তাহ টাইম আছে, 3 সপ্তাহ।
কাঠের হিসেবে 20 থেকে 22 দিন সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু দুধের আশা করতেছেন এই গাভীটা থেকে?
এটার 15 প্লাস আশা করা যায়, 15 প্লাস।
এই গাভীটাও 15 প্লাস লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ, এই 5টা যে দেখালাম গড়ে 5টা, এই 5টা দামও এক দাম 1,75,000 করে, আর দুধ 15 প্লাস আশা করা যায়।
এই 5টা গাভীতে 3 থেকে শুরু করে 7 নাম্বার পর্যন্ত, 3, 4, 5, 6, 7, এই 5টা গাভী 1,75,000 টাকা করে পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দুধের আইডিয়া দিচ্ছেন 15 প্লাস লিটার দুধের আশা করতেছেন আপনি, এরকম হবে।
হ্যাঁ, এই বেনে 15 প্লাস আশা করা, দ্বিতীয় বেনে যা আরো বেশি হয়, 17-18 করে হবে দ্বিতীয় বেনে যায়।
তো এই 5টা গাভী যদি একজনই নেয় সেক্ষেত্রে কি কোনো ছাড় দিয়ে দিবেন?
সেক্ষেত্রে আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আপনার সাথে আলাপ আলোচনা করে এই গাভীগুলো কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 8 নাম্বার সিরিয়ালে লাল এবং সাদা রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কি জাতের গাভী?
এটা জার্সি, বয়স 2 দাঁত।
জার্সি জাতের গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ,
জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে। বয়স 2 দাঁত।
2 দাঁত, খুবই ভালো গরু,
আর এবারে 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
সময় আছে কতদিন বাচ্চা দিতে এই গাভীটার?
সময় আছে ফুল 3 সপ্তাহ টাইম।
ফুল 3 সপ্তাহ সময় আছে, মানে 20 দিন, 20 দিনের উপরে সময় নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতেছেন, কেমন হতে পারে?
এই গাড়ি এগুলো 12-13 দুধ আশা করা যায়, 12-13।
12 থেকে 13 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে 1,60,000।
দাম কত টাকা পড়বে? 1,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 9 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা হলিস্টিন ফ্রিজিয়ান, না এটা জার্সির সাথে ইয়ে আছে আর কি, জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটার দাঁত বয়স কেমন?
এগুলো দাঁত দেখা দাও তো, রইবে না, আসে জানিস তো, দেখা দাও, দাঁতটা দেখা দাও।
গাভীটা তো জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে।
হ্যাঁ, গরু বড় গরু। হ্যাঁ বড়, সময় আছে এখন 3 সপ্তাহ ফুল টাইম।
সময় আছে কতদিন বাচ্চা দিতে?
এটা হ্যাঁ, এটা বয়স 2 দাঁত।
20 থেকে 22 দিন সময় নেবে। আর গাভীটার বয়স মাত্র 2 দাঁত। আর এবারে 2 দাঁতে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটার দাম কত টাকা পড়বে?
দাম পড়বে 1,60,000।
1,60,000 টাকা।
হ্যাঁ
তো এই গাভীটাও সাইড করে দেন। তো আমরা এই পাশে 10 নাম্বার সিরিয়ালে আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
হ্যাঁ, এটা জার্সি, ব্ল্যাক জার্সি।
বিলাক জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত।
বয়স কেমন এই গাভীটার? বয়স 2 দাঁত।
হ্যাঁ,
আর এবারে এই গাভীটা 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
সময় নিবে মোটামুটি 15 দিন টাইম আছে এখনো।
কাঠের হিসেবে 15 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
15 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ, দাম পড়বে 1,60,000 টাকা।
দাম কত টাকা পড়বে? 1,60,000 টাকা।
হ্যাঁ,
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতেছেন আপনি, কেমন হতে পারে?
এগুলো 12-13 দুধ আশা করা যায়, 12-13।
আপনার একটা আইডিয়া 12 থেকে 13 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর দাম পড়বে
60,000।
60,000 টাকা। তো এই গাভীটাও সাইড করে দেন এই পাশে। তো আমরা এই পাশে 11 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান।
এখানে এই তিনটে গরু 11, 12, 13, তিনটে গরু একই দাম, এক রেট, এক দাম।
হ্যাঁ,
বয়স হ্যাঁ হ্যাঁ, বয়স দুই দাঁত করে, দাম একই দাম,
11, 12, 13 এই তিনটে গাভী একই রকম দাম। তিনটে গাভী দুই দাঁত করে,
হ্যাঁ 1,35,000 দাম, 1,35,000।
আর দাম পড়বে এক একটা 1,35,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনটে গাভী একদম সাশ্রয় মূল্যে পাবে। যারা প্রথম খামার শুরু করতে চাচ্ছে এই সকল গাভী দিয়ে খামার শুরু করলে আস্তে আস্তে লাভবান হতে পারবে।
হ্যাঁ, 1,35,000 করে দাম, তিনটেই জার্সি গরু।
তো এই তিনটে গাভী যদি একজনে নেয় সেক্ষেত্রে কি কোনো ছাড় দিয়ে দিবেন?
এগুলো তো আসলে এক দাম দিচ্ছি, এখানে হয়তো সম্মানই করা যাবে কিছু।
সম্মানই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যারাই গরু কিনবেন আর কেনেন, কারোর গাল গল্প শুনেন না। গাল গল্প না শুনে সরাসরি খামারে এসে গরু যাচাই বাছাই করে দেখে শুনে দাম দর করে কিনবেন, তাহলে ঠকবেন না।
সরাসরি খামারে এসে দাম দর করে জাতমান দেখে কিনবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার যোগাযোগ করে মোবাইল নাম্বারটা বলবেন।
আমার যোগাযোগ মোবাইল নাম্বার 01717303601।
এটা তো লোকাল নাম্বার, বাটন সেটের।
হ্যাঁ হ্যাঁ, imo WhatsApp number 01327905499।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে, কেউ ভিডিও কল দিলে আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার এখানে তো থাকা খাওয়ার কোনো সমস্যা নেই, দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
হ্যাঁ, বাড়ির থেকে লোকজন এসে আমার থাকার রুম আছে, ওনারা এখানে থাকতে পারে, থাকে, সমস্যা নাই। কেউ খায় আমার সেখানে, কেউ খায় না। বাজারের পাশে হোস্টেল, দেখা যায় কেউ হোস্টেলে খায়, কেউ আমার বাসায় খায়, সমস্যা নাই।
হ্যাঁ, তো দেখা যায় যে অনেকজনই অনলাইনে গাড়ি কেনে, সেক্ষেত্রে আপনি কিভাবে পাঠান বা গাড়ি কিভাবে
আমার তো অনলাইনের পার্টি অনেক, আমরা তো অনেক আগের থেকে ব্যবসা করি, অনলাইনের পার্টি আমার অনেক। সেগুলা বিশ্বস্ত পার্টির দেখা যায় যে আমাদের পাশ ছাড়িয়ে দেয়, আমাদের দায়িত্বে গরু পৌঁছায় দেয়।
নিজ দায়িত্বে গাড়ি পৌঁছায় দেন, আর টাকাটা ব্যাংকে ফুল লাগাইয়া দিতে হবে না?
হ্যাঁ, টাকা পয়সা ব্যাংকে লাগা দেয়। হ্যাঁ হ্যাঁ,
অনেকেই বলে যে বায়না দেন, তারপরে গাড়ি দেওয়ার পর তারপরে টাকা পাঠাইয়া দিবে।
এন ঘটনা হচ্ছে কি, যারা গরু কিনবেন কেনেন, নতুন নতুন কিছু ব্যবসায়ী হয়েছে, ওরা বানালিয়ে ফোন বন্ধ করে দেয়। এরকম বাটপা গঠনে গরু কেনা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
যারাই গরু কেনেন, খামারি যাচাই বাছাই করে একটা বিশ্বাসযোগ্য লোকের থেকে গরু কিনবেন, তাহলে আপনার কষ্টের টাকা বিফলে যাবে না।
হ্যাঁ, আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার একটু বলবেন।
আমার ইমো হচ্ছে না 01327905499।
এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, কেউ ভিডিও কল দিলে আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।